100% কমন সাজেশন সাথে 25 মার্ক নিশ্চিত করতে চাইলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখো। সকল বোর্ডের জন্য 100% কমন সাজেশন এবং সাথে সাথে 25 মার্ক কনফার্ম করে দিব অ্যাপ্লিকেশন এবং প্যারাগ্রাফের মাধ্যমে, ঠিক আছে? তো আমি জাস্ট সিস্টেমটা দেখো, তোমরা যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আগে, যদি কমন না পড়ে তখন এসে চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিয়ে যাও এবং কাইন্ডলি ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। এমন সিস্টেম করে দিব আমি তোমাদেরকে যে তোমাদের কমন না পড়লেও, যদি তোমাদের কমন নাও পড়ে তাও তোমরা অ্যান্সার করে আসতে পারবা এবং ভালো মার্ক তুলতে পারবা। অ্যাপ্লিকেশনে 10-এর মধ্যে 9 পাবা এবং প্যারাগ্রাফে 15-এর মধ্যে 13 পাবা, এরকম সিস্টেম করে দিব। জাস্ট ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এখানে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, 8টা অ্যাপ্লিকেশন দিয়েছি আমরা। Multimedia classroom, sit in the college hostel, তারপরে এখানে এই কলেজ ক্যান্টিন আছে, স্টাডি ট্যুর আছে, কম্পিউটার ক্লাব আছে, কম্পিউটার ল্যাব আছে, ডিবেটিং ক্লাব আছে, কমন রুম আছে। Computer club, debating club, common room, computer lab, college canteen, ঠিক আছে? এই 5টা অ্যাপ্লিকেশন একই, একটা অ্যাপ্লিকেশন পড়লে 5টার অ্যান্সার তুমি খুব ইজিলি করতে পারবা, আর বাকিগুলো তোমার 2-3টা এগুলো পড়াই। এই 8টা অ্যাপ্লিকেশনের মধ্য থেকে 100% কমন থাকবে, ঠিক আছে? এগুলোর মধ্য থেকেই থাকবে সকল বোর্ডে, তুমি যে বোর্ডেরই হও না কেন সকল বোর্ডে এগুলোর মধ্যে থেকেই থাকবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে দুর্দান্ত সাজেশন নিয়ে আসতেছি আরও। এই দেখো 11 নম্বর প্যারাগ্রাফ, ঠিক আছে? মানে 11 নম্বর প্রশ্নের জন্য প্যারাগ্রাফ, মানে প্যারাগ্রাফ তো তোমাদের দুইটা থাকে, আপাতত একটা দিছি, 1 ঘন্টা পরে আবার একটা ভিডিও আপলোড করবো, ওইখানে আরেকটা প্যারাগ্রাফ দিয়ে দিব, ঠিক আছে? সো এখানে 11 নম্বরের জন্য যে প্যারাগ্রাফটা আছে এখানে আমরা 8টা প্যারাগ্রাফ দিছি এবং এই 8টা প্যারাগ্রাফ তোমাদের সবারই পড়া এবং এগুলা থেকে 100% কমন পড়বে সকল বোর্ডে, ঠিক আছে? তোমরা জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখো, কি কি তোমাদের জন্য কি কি চমৎকার আছে, কি কি অবাক করা বিষয় আছে দেখো। এখানে ডিফরেস্টেশন আছে, ট্রি প্লান্টেশন আছে, female education, national flag, international mother language day বা 21শে ফেব্রুয়ারি একই জিনিস, the victory day, online education and ideal student. এই 8টা পড়বা 11 নম্বর প্রশ্নের জন্য। 11 নম্বর প্যারাগ্রাফ, 11 নম্বর প্রশ্নে যে প্যারাগ্রাফটা থাকবে এটার জন্য এই 8টা পড়বা। আর যে আরেকটা প্যারাগ্রাফ থাকে সে প্যারাগ্রাফটা আমরা কিছুক্ষণ পরে আমরা সাজেশন তৈরি করতেছি অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা, কিছুক্ষণ পরে আপলোড করবো। বিগত দিনেও তোমরা কমন পাইছো আমার সাজেশন থেকে, ইনশাল্লাহ সামনের দিনগুলোতে কমন পাবা। শুধু তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই এখনই পড়তে থাকো। আল্লাহ হাফেজ।